ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে কিছু বিশেষ সতর্কতা। সূর্যগ্রহণের সময়টি বলা হয় অশুভ বা দূষিত সময়। আর কেনই বা এই সময় খাওয়া বা পুজোর উপর নানা নিষেধাজ্ঞা থাকে? নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি সূর্যগ্রহণ একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু আপনি কি জানেন সনাতন ধর্ম বা হিন্দু শাস্ত্রে এই সূর্যগ্রহণকে কেন এত গুরুত্ব দেওয়া হয়? কেনই বা একে রাহু কেতুর গ্রাস বলা হয়? আর কেনই বা এই সময় খাওয়া বা পুজোর উপর নানা নিষেধাজ্ঞা থাকে? আজকের ভিডিওতে আমরা সূর্যগ্রহণের সেই অজানা পৌরাণিক কাহিনী এবং এর আধ্যাত্মিক গুরুত্ব নিয়েই আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে কিছু বিশেষ সতর্কতা। সনাতন ধর্মের মূল কাহিনী লুকিয়ে আছে সমুদ্র মন্থনের অমৃত বিতরণের সময়। সভানু নামক এক অসুর যখন ছদ্মবেশে অমৃত পান করে, তখন সূর্য ও চন্দ্র তাকে চিনে ফেলেন। বিষ্ণু তাৎক্ষণিক সুদর্শন চক্র দিয়ে তার মাথা কেটে দেন, কিন্তু অমৃত পানের ফলে সে অমর হয়ে যায়। এই কাটা মাথার অংশটি হলো রাহু আর ধরটি হলো কেতু। বিশ্বাস করা হয় আজও প্রতিশোধ নিতে রাহু সূর্যকে গ্রাস করার চেষ্টা করে, যাকে আমরা সূর্যগ্রহণ হিসেবেই দেখি। সূর্যগ্রহণের সময়টি বলা হয় অশুভ বা দূষিত সময়। গ্রহণের আগের 12 ঘন্টাকে আমরা সূতক কাল বলি। এই সময় সনাতন ধর্মাবলম্বীরা কিছু নিয়ম মেনে চলেন। মন্দিরের দরজা বন্ধ থাকে এবং বিগ্রহ স্পর্শ করা নিষেধ। আগে থেকে রাখা খাবারে তুলসী পাতা বা কুশ ঘাস দেয়া হয় যাতে তা পবিত্র থাকে। বিশেষ করে গর্ভবতী মায়েদের এই সময় বাইরে বের হতে বা ধারালো কিছু ব্যবহার করা বারণ করা হয়। অনেকেই মনে করেন সূর্যগ্রহণ মানে শুধু অশুভ, কিন্তু শাস্ত্রমতে আধ্যাত্মিক সাধনার জন্য এটি শ্রেষ্ঠ সময়। বলা হয় সাধারণ সময়ের চেয়ে গ্রহণের সময় মন্ত্র জপ করলে হাজার গুণ বেশি পুণ্য লাভ হয়। তাই এই সময় ইষ্টনাম জপ, গায়ত্রী মন্ত্রপাঠ বা ধ্যান করার মতো অত্যন্ত ফলদায়ক। গ্রহণ শেষ হওয়ার সাথে সাথেই শুদ্ধিকরণ জরুরি। স্নান করা, কাপড় ধোয়া এবং ঘর পরিষ্কার করার নিয়ম রয়েছে। এছাড়া অন্ন বা বস্ত্র দান করাকে এই সময়ে বিশেষ পুণ্যের কাজ বলেই মনে করা হয়। মনে রাখবেন, আগামীকাল অর্থাৎ 17ই ফেব্রুয়ারি 2026 এই সূর্যগ্রহণকে কিন্তু বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই নিয়মগুলো পালনের বাধ্যকতা নেই। তবে সনাতন ধর্মের এই প্রাচীন জ্ঞান আমাদের পরিবেশ ও গ্রহের প্রভাব সম্পর্কে সচেতন করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।